সালমান শাহ তিনি বাংলাদেশের এমন একজন স্টার, তিনি মারা গিয়েছে প্রায় বহুযুগ হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ওনার জনপ্রিয়তা বিন্দু মাত্র কমেনি। আশা করি বুঝতেই পারছেন উনি কতটা জনপ্রিয় বাংলাদেশে। ভিউয়ার্সগণ, আজকে আমি ATN Bangla news YouTube channel নিবেদিত একটা লোমহর্ষক নিউজের উপর রিয়াকশন দিতে যাচ্ছি। নিউজটার শিরোনাম আপনাদেরকে আমি পরে শোনাচ্ছি। নিউজটার থাম্বনেলে লেখা আছে, যেভাবে খুন হন সালমান শাহ, লোমহর্ষক বর্ণনা দিলেন আসামি। Oh my God. Hello viewers, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি রুবায়েত আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Polite Reacts YouTube channel. ভিউয়ার্সগণ, আজকে আমরা ইন ডিটেলস জানবো কিভাবে সালমান শাহ মারা গেলেন এবং সালমান শাহ হত্যার আসামিরা কারা কারা ছিলেন এবং আসামিরা কি কি বললেন এবং ওনার সঙ্গে কি হয়েছিল ইন ডিটেলস আজকে আমরা জানবো। হ্যাঁ ভিউয়ার্স, আমি আর আপনাদেরকে দেরি করতে চাচ্ছি না, চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
Salman Shah হত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজবেন্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
সামিরা দরজা খুলে দেয়। তারপরে ডন জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে।
আমার বন্ধু গো।
ঢালিউডের জনপ্রিয় নায়কদের মধ্যে আজও যাকে আলাদা করে চেনা যায় তিনি সালমান শাহ। মাত্র ৪ বছরের ক্যারিয়ারে নিজের অভিনয়, স্টাইল আর ব্যক্তিত্ব দিয়ে জয় করেছিলেন কোটি দর্শকদের হৃদয়।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মাত্র ২৫ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমান এই মহানায়ক। তার অপ্রত্যাশিত বিদায়ে স্তব্ধ হয় পুরো জাতি। প্রায় ৩ দশক পরও সালমান শাহ আজও বেঁচে আছেন দর্শকদের হৃদয়ে। তবে তার মৃত্যুর রহস্য ঘিরে এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর সব তথ্য।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজবেন্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
চিত্রনায়ক সালমান শাহ মারা যাওয়ার রাতটি ছিল এক নির্মম পরিকল্পিত হত্যাযজ্ঞের মঞ্চ। নারকীয় হত্যাযজ্ঞের সে রাতের লোমহর্ষক বর্ণনা দিয়েছেন সালমান শাহ হত্যা মামলার ১১ নম্বর আসামি রেজভী আহমেদ ফরহাদ। দীর্ঘ ২৯ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। এরপরই নতুন করে আলোচনায় দীর্ঘ ২৮ বছর আগে ১৯৯৭ সালের রেজভির দেওয়া একটি জবানবন্দি।
সামিরা দরজা খুলে দেয়। তারপরে ডন জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে।
ওই জবানবন্দিতে রিজভী সালমান শাহ হত্যার দায় স্বীকার করে বলেন, আমরা সালমান শাহকে হত্যা করেছি। হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে। এ হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবারসহ অনেকে জড়িত। ১৯৯৭ সালের
এটা কি স্ত্রী ছিল ওনার নাকি জম? আসলে মানুষ কতটা খারাপ হতে পারে আজকের এই নিউজটা না দেখলে বুঝতেই পারতাম না। ওনার কি হাত কাঁপলো না উনি ওনার স্বামীকে এরকমভাবে মেরে ফেললেন? ব্যক্তিগতভাবে আমি একজন দর্শক হিসেবে এবং আমি একজন সালমান শাহর ফ্যান হিসেবে বলতে চাই যাতে ওনার স্ত্রীর এই বিষয়টা ভালোভাবে তদন্ত করা হয় এবং উনি যদি অপরাধী হয়ে থাকেন, ঠিক আছে, তদন্ত ছাড়া তো কখনোই একজনকে অপরাধী হিসেবে দাঁড় করা সম্ভব নয়। তিনি যদি অপরাধী হয়ে থাকেন ওনাকে যাতে পর্যাপ্ত শাস্তি দেয়া হয়, এটাই আমার চাওয়া। তাহলে চলুন ভিউয়ার্স, বাকি অংশটা দেখে আসি।
১৬৪ ধারায় জবানবন্দিতে রিজভী জানান, সালমান শাহর মৃত্যু ছিল ১২ লাখ টাকার এক হত্যার চুক্তি। যে চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। এ হত্যা চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাবেদ।
তুমি ছাড়া ভালো লাগে না।
হত্যার লোমহর্ষক বর্ণনা দিয়ে রিজভী বলেন, রাত ২:৩০টায় সালমান শাহর বাড়িতে যান ডন, ডেভিড, ফারুক ও আজিজ ভাই। রিজভীর দাবি, সে রাতে ঘুমন্ত সালমান শাহর উপর ঝাঁপিয়ে পড়েন হত্যাকারীরা। নারকীয় সেই হত্যাযজ্ঞে উপস্থিত ছিলেন সামিরা, সামিরার মা লুসি ও আত্মীয়া রবি। প্রথমে ঘুমন্ত সালমানকে বেহুশ করেন স্ত্রী সামিরা। কিছুক্ষণ পর সালমান শাহর জ্ঞান ফিরলে সবার শুরু হয় ধস্তাধস্তি। এ সময় সালমান শাহর শরীরে ইনজেকশন পুশ করতে বলেন আজিজ ভাই। অতঃপর সালমানকে হত্যা করে সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। পরদিন সকালে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় সালমান শাহর নিথর দেহ। আর এভাবেই সাজানো হয় আত্মহত্যার গল্প।
আছো তুমি হৃদয় জুড়ে।
তারেক আজিজ, ATN Bangla, Dhaka.
ভিউয়ার্সগণ, সত্যি বলতে আমার আর কিছু বলার নেই, কি বলবো। আসলে কাছের মানুষরাই যে সব থেকে বড় শত্রু হয় সেটা আবার প্রমাণ হয়ে গেল। দুনিয়াতে কাকে বিশ্বাস করবে মানুষ, যেখানে ওনার স্ত্রী ওনার সব থেকে বড় শত্রু ছিলেন। কিছু বলার নেই আর। আর খলনায়ক ডন, হ্যাঁ, এই খলনায়ক ডন কিন্তু সালমান শাহ খুব কাছের ফ্রেন্ড ছিল। আর ওনার শাশুড়ি, মানে আসলে তদন্ত করা উচিত, খুব ভালোভাবে বিষয়টাকে তদন্ত করে সবকিছু একদম প্রেশার হিট করে এগুলোকে বের করা উচিত, রিমান্ডে নেওয়া উচিত এনাদেরকে। এবং আমি রিসেন্টলি একটা নিউজে দেখতে পেলাম যে বাংলাদেশে যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলো রয়েছে, ঠিক আছে, যেখান থেকে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া পসিবল যে এয়ারপোর্টগুলো থেকে, সেখানে বাংলাদেশ পুলিশের কাছ থেকে চিঠি পাঠানো হয়েছে যাতে সালমান শাহ হত্যাকাণ্ডে যাদের নামে কেস রয়েছে তারা যাতে দেশ থেকে পালাতে না পারে এবং যারা অলরেডি দেশ থেকে চলে গিয়েছে তাদের সম্পর্কে যাতে তথ্য কালেক্ট করা হয়, এরকম একটা চিঠি দেওয়া হয়েছে। বিষয়টা কিন্তু খুবই ভালো হয়েছে এবং রিসেন্টলি কিন্তু তারা আর দেশ ত্যাগ করতে পারবে না। এবং ওনার শাশুড়িকে দেখে মনে হচ্ছিল তিনি বাংলাদেশের যে উপজাতি রয়েছে চাকমা উপজাতি, মানে এরকম কিছু নাকি দেশের বাহিরের কেউ ছিল, জাস্ট এই বিষয়টা একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক ভিউয়ার্স, মূল বিষয় আসে, কাছের মানুষটা কিভাবে এটা করতে পারলো, আসলে আমার মাথায় ঢুকছে না, কি কারণে এটা করলো। হ্যাঁ, এটা শুধু আমার প্রশ্ন নয়, এটা কোটি কোটি সালমান ভক্তদের মনের প্রশ্ন যে কেন করা হলো এটা। যদি সালমান শাহর স্ত্রী সালমান শাহকে পছন্দ না করত, তিনি যদি অন্য কোথাও চলে যেতে চাইতো, তাহলে তাকে ছেড়ে চলে যেত, তাকে একদম মেরে ফেলে, এটা কি কোনো বিষয় হলো? আসলে এর যাতে ভালো একটা সুস্থ বিচার হয়, এটা শুধু আমি না, এটা কোটি কোটি দর্শক এবং সালমান ভক্ত চায়। তো ভিউয়ার্স, আপনি ব্যক্তিগতভাবে কি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই বিষয়টা নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মতামত থাকে বা আপনি যদি কিছু জেনে থাকেন, অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট সেকশনে সবকিছু জানিয়ে যাবেন। তো ভিউয়ার্সগণ, আজকে এ পর্যন্তই। যদি আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে, আপনারা চাইলে কিন্তু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন। বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.